অনেক জল্পনা কল্পনা, দীর্ঘ অপেক্ষার পর বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে। চলুন জেনে নিই এখানে আগত নেতাকর্মীদের তার প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ।
অনেক খারাপ লাগতেছে। আমি চাই খালেদা জিয়া আবার সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসুক।
খুশি লাগতেছে, আমাদের মা চিকিৎসার জন্য লন্ডনে যাচ্ছে, আমরা অনেক খুশি। আমরা বলতেছি খুনি হাসিনাকে দেশে আনি ওনার ফাঁসি রায় কার্যকর হোক। যেরকম উনি আমাদের মাকে জেল খাটিয়েছে, আমরাও চাই আমাদের শেখ হাসিনাকে বন্দি করে ওকে তিলে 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 খালেদা জিয়ার মতন ওকে শেষ করে দিতে হবে, না হলে হবে না। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। আমি অনেক খুশি হয়েছি, লন্ডনে নিয়ে যাই, ভালো চিকিৎসা করি, আমাদের মা আমাদের কাছে আবার ফিরিয়ে আসুক।
এবং তারপরে অনেক ঝামেলা গেছে, সেই ঝামেলা এবং নির্যাতিত হওয়ার কারণেও তারপরে উনি আমাদেরকে ছেড়ে যান নাই। হ্যাঁ, উনি এদিক দিয়ে মানে বাংলাদেশের মানুষকে এতটা ভালোবাসে, যার কারণে উনি বাংলাদেশের মানুষকে ছেড়ে যেতে পারে না। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে তিনি খুব একজন ভালো নেত্রী এবং সবাই তাকে ভালোবাসে। আমার বাংলাদেশের সকল জনগণই তাকে আমরা ভালোবাসি বিধায় আজকে দেখেন এখানে অনেক অনেক জায়গা থেকে অনেক ধরনের লোকজন আসছে। হ্যাঁ, কী কারণে আসছে এটা একটা বুঝতে হবে, আসলে তার প্রতি তার ভালোবাসা। হ্যাঁ, আর হাসিনা সরকার তো মনে করেন যে ও পালাই গেল, উনি তো থাকতে পারলো না, উনি নিজের স্বার্থ ছাড়া কিছু বুঝে নাই। হ্যাঁ, আর আমাদের নেত্রীর উপর অনেক জ্বালাযন্ত্র আছে, কিন্তু উনি আমাদেরকে ছেড়ে যান নাই। উনি চায় না, হ্যাঁ, যে আমরা চাচ্ছি যে উনি উন্নত মানের চিকিৎসা করে, দেশের বাইরে উন্নত মানের চিকিৎসা করে উনি আমাদের মাঝে ফিরে আসুক।
আসলে দলের পক্ষ থেকে তো বাংলাদেশের সর্বস্তরে সব জায়গায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, আমাদের এলাকাতে করা হয়েছে, আমাদের থানায় করা হয়েছে, জেলায় করা হয়েছে, ঢাকার সব জায়গায় করা হয়েছে, আপনারা সবই জানেন। আমি একটা কথা বলতে চাই, যেটা যে দেশমাতা বেগম জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী যিনি ছিলেন বাংলাদেশের একমাত্র মহিলা প্রধানমন্ত্রী, দীর্ঘ 17 বছর যে নির্যাতন এবং মিথ্যা মামলা হামলার শিকার হয়েছিলেন, আজকে এই টাইমে এসে তিনি অসুস্থ, এটা আসলে জাতির জন্য, আমাদের জন্য, আমরা যারা দল করি, এটা দুঃখজনক। আমরা সবাই সবার জায়গা থেকে সবাই দোয়া করতেছি নেত্রীর জন্য সুস্থ হয়। আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন হলে রাষ্ট্র গঠন করবে। আমরা মন থেকে চাই দেশনেত্রী এই রাষ্ট্র গঠনটা সুন্দরভাবে সুস্থভাবে দেখুক এবং সুস্থ হয়ে, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে তিনি হয়তোবা গতকালকে হয়তো দেশের বাইরে যাবেন বা আজকে বিকালে মেবি, গতকাল কি আমি যতটুকু আগামীকালকে যাবে। আমরা সবাই চাই এবং সবার কাছে আমি অনুরোধ করব, সবাই দোয়া করেন যার যার স্থান থেকে, যেন তিনি সুস্থভাবে দেশে ফিরে আসেন, এই নির্বাচনটা দেখতে পারেন এবং রাষ্ট্র গঠন হবে, সেই রাষ্ট্র গঠনটা যেন দেখতে পারেন। এটা আমার একান্ত নিজের চাওয়া, আমার মন থেকে এটা আমি ফিল করি। আমরা এখানে যারা আসছি আসলে আবেগে, আবেগ বা ভালোবাসার থেকে আমরা হয়তো নেত্রীকে দেখতে পারবো না, ভিতরেও যাইতে পারবো না, আবেগ বা ভালোবাসার থেকে, যেমন রাত্রেও মনে পড়তেছে যে না, যদি যাইতে পারতাম, প্রতিদিন এখানে আসছি। তো সেই ভালোবাসা থেকে যারা ভালোবাসে নেত্রীকে, বাংলাদেশের সব ধরনের মানুষই নেত্রীকে ভালোবাসে। বাংলাদেশে একটা পরিবারই সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, সেটা হলো এই জিয়া পরিবার। আর আমার এই দেশমাতা, সে সবচেয়ে বেশি নির্যাতিত। তিনি অল্প বয়সে স্বামীকে হারিয়েছেন, তার আদরের ছেলে কোকোকে হারিয়েছেন, তিনি তার চোখের সামনে দেখেছেন জনাব তারেক রহমানকে, তার নির্যাতন আপনারা সবাই জানেন কি নির্যাতন হয়েছিল তার। সব কিছু মিলেই আবেগের জায়গা থেকে আমি সবার কাছে অনুরোধ করব, সবাই মন থেকে এই দেশমাতার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসতে পারে। সবাইকে ধন্যবাদ।